আমরা আজকের ক্লাসে আবৃত দশমিক সংখ্যা থেকে ভগ্নাংশে প্রকাশ করা শিখব। আমাদের এই ধরনের প্রশ্ন আসতে পারে বিভিন্ন পরীক্ষায় যে জিরো পয়েন্ট টু থ্রি এইটাকে দশমিক ভগ্নাংশ থেকে দশমিক সংখ্যা থেকে ভগ্নাংশে প্রকাশ করো। তো এটা আমরা কিভাবে করে করতে পারি সেই বিষয়টা আমরা আজকের ক্লাসে খুব ভালোভাবে জানতে পারবো। এই প্রশ্নগুলো আমাদের এসএসসি এক্সামে কিন্তু আসতে পারে। সামনে যাদের এসএসসি পরীক্ষা রয়েছে তাদের এমসিকিউ এ খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই খুব বেশি মনোযোগ সহকারে আজকের ক্লাসটা করবে। একশো পার্সেন্ট কিন্তু দুইটা প্রশ্ন এখান থেকে আসবে, হান্ড্রেড পার্সেন্ট দুইটা প্রশ্ন আজকের টপিক থেকে থাকবে। আমরা প্রথম প্রথমে একটা করছি, আমরা প্রথমত একদম সহজ দিয়ে শুরু করি। দেখেন জিরো পয়েন্ট টু, এই দুইয়ের উপরে আমরা কি দেখতে পাচ্ছি? পৌনঃপুনিক চিহ্ন দেখতে পাচ্ছি। এটাকে ভগ্নাংশে প্রকাশ করতে হবে। খুব সহজ একটা বেসিক, খুব সহজ একটা বেসিক। প্রথমত আমরা একটা দাগ দিব। আমরা যেহেতু এমসিকিউ এর জন্য পড়তেছি, অত বিস্তারিত পড়ার কোনো সময় নাই ভাই, এমসিকিউ এর জন্য পড়তেছি, সহজ টেকনিকে পড়বো। জিরো পয়েন্ট টু, যেই কয়টা সংখ্যার উপরে আমরা পৌনঃপুনিক দেখব সেই কয়টা সংখ্যা আমরা নয় লিখব। দেখেন এখানে শুধুমাত্র দুইয়ের উপর পৌনঃপুনিক, অর্থাৎ একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক দেখতেছি, একটা সংখ্যার উপর পৌনঃপুনিকের জন্য আমরা শুধুমাত্র নয় লিখব। এইখানে শূন্য পয়েন্ট টু এর মধ্যে সংখ্যা যতগুলো আছে, সংখ্যা কয়টা আছে? শুধু দুই আছে। এখানে সংখ্যা কি? শুধুমাত্র দুই। এই দুই লিখব, দুই বিয়োগ যতগুলো পৌনঃপুনিক বাদে সংখ্যা থাকবে, অর্থাৎ পৌনঃপুনিক বাদে যতগুলো সংখ্যা থাকবে সেই সংখ্যাগুলোকে বিয়োগ করতে হবে। পৌনঃপুনিক বাদে সংখ্যা কত আছে? শুধু শূন্য আছে, তাহলে দুই বিয়োগ শূন্য, তাহলে উত্তর হবে টু বাই নাইন। উত্তর হবে দুই বাই নয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, না বুঝলে কোনো আপত্তি নাই। আমরা সামনে আরও অনেকগুলো উদাহরণ করব যার মাধ্যমে আপনারা হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবেন। দেখেন আমরা ফোর পয়েন্ট থ্রি এর উপরে পৌনঃপুনিক দিলাম। আমি আপনাদেরকে বলেছিলাম যতগুলো সংখ্যার উপরে পৌনঃপুনিক দেখব ঠিক ততগুলো সংখ্যা নয় লিখব, অর্থাৎ এখানে তিনের উপরে শুধুমাত্র পৌনঃপুনিক দেখছি, সেই কারণে একটা নয় লিখছি। যদি তিন না লিখে এখানে থ্রি ফোর থাকতো, দুইটার উপর পৌনঃপুনিক থাকতো, তাহলে আমরা দুইটা নয় লিখতাম। তাহলে আমরা দুইটা নয় লিখলাম। আমরা প্রথমে ছোট দিয়ে একটু শিখি, তারপর আমরা বড়তে যাব। একটা নয় লিখলাম। এখন এখানে সংখ্যা কয়টা আছে? ফোর এবং তিন, চার এবং তিন, চার এবং তিন। আমি বলছি যতগুলো সংখ্যা থাকবে ঠিক ততগুলো সংখ্যা লিখবো। চার এবং তিন লিখলাম। এখন বিয়োগ চিহ্ন দিব। পৌনঃপুনিক ছাড়া কতগুলো সংখ্যা এখানে আছে? একটা সংখ্যা আছে ফোর, তাহলে পৌনঃপুনিক ছাড়া যেই সংখ্যায় থাকুক সেই সংখ্যাটা লিখতে হবে। পৌনঃপুনিক ছাড়া চার আছে, পৌনঃপুনিক ছাড়া চার আছে, চার লিখলাম। এখন এটা বিয়োগ করে দিব। দেখেন উনচল্লিশ নয়, উনচল্লিশকে ভাগ করলে হয় তেরো, তিন দিয়ে আর তিন, তিন বা তেরো বাই তিন আমাদের কাঙ্ক্ষিত ভগ্নাংশ। খুব সহজ, খুব সহজে আমরা কি করতে পারতেছি, আমরা পৌনঃপুনিকের অঙ্কগুলো কিন্তু সলভ করে ফেলতে পারতেছি। অর্থাৎ কিভাবে করে পৌনঃপুনিক থেকে ভগ্নাংশে প্রকাশ করা যায় সেই বিষয়টা দেখছি। এরপরে আমরা এর থেকে একটু হার্ডে যাই, সেভেন, এটাকে কিভাবে আমরা ভগ্নাংশে প্রকাশ করতে পারি? যতগুলো সংখ্যার উপরে আমরা দেখব পৌনঃপুনিক ঠিক ততগুলো নয় আমরা নিচে লিখব, নয় লিখলাম। এরপরে পুরো সংখ্যাটা লিখব সাতান্ন বিয়োগ পৌনঃপুনিক ছাড়া কোনটা আছে, পাঁচ আছে, পৌনঃপুনিক ছাড়া পাঁচ লিখে দিলাম। তাহলে বিয়োগ করলে হয় হচ্ছে ফিফটি টু, নিচে থাকে নাইন, কাটাকাটি যায়, কাটাকাটি যায় না, অতএব এভাবে করে রাখবো। তাহলে আমরা দেখেন খুব সহজে কিন্তু ভগ্নাংশে প্রকাশ করে ফেলতে পারতেছি। আমরা এর থেকে একটু বড় সংখ্যা যাই, থ্রি টু, টুর উপরে পৌনঃপুনিক, কিসের উপরে পৌনঃপুনিক না, দুইটার উপরে আমরা পৌনঃপুনিক দিই। দেখেন আমরা দুইটার উপরে পৌনঃপুনিক, তাই দুইটা নয় লিখবো, দুইটার উপরে পৌনঃপুনিক তাই দুইটা নয় লিখবো। এরপরে পুরো সংখ্যাটা লিখবো সেভেন থ্রি টু, পুরো সংখ্যাটা লিখলাম। এরপরে পৌনঃপুনিক ছাড়া কোনটা আছে, শুধু পৌনঃপুনিক ছাড়া আমরা দেখতে পাচ্ছি সেভেন। তাহলে বত্রিশ থেকে সাত বাদ দিলে পঁচিশ, সাতশো পঁচিশ, নাইনটি নাইন। দেখেন সংখ্যাটা কিন্তু এরকম। খুব সহজে আমরা কিন্তু ভগ্নাংশে প্রকাশ করে ফেলতে পারতেছি, খুব সহজে ভগ্নাংশে প্রকাশ হয়ে যাচ্ছে। দেখেন দুটো সংখ্যার উপরে পৌনঃপুনিক, তাই দুটো নয়, পুরো সংখ্যাটা লিখবো, পুরো সংখ্যাটা হচ্ছে একচল্লিশ বিয়োগ, মানে পৌনঃপুনিক ছাড়া শুধুমাত্র আছে কি জিরো, তাই জিরো লিখলাম। একচল্লিশ থেকে শূন্য বাদ দিলে একচল্লিশ থাকে, একচল্লিশ ডিভাইডেড বাই নাইনটি নাইন। খুব সহজে কিন্তু অঙ্ক করে ফেলতে পারতেছি। তাহলে পৌনঃপুনিকের অঙ্কগুলো এত সহজ রে ভাই, সেগুলো বলে বুঝাইতে পারবো না। এগুলো আমরা কি বললাম, বেসিক পড়লাম, ঠিক আছে, এগুলো বেসিক পড়লাম। এখন একটু অ্যাডভান্স এবং কঠিন অঙ্কগুলোর দিকে যাই। দেখেন প্রথমত একটা সহজ আপনাদেরকে প্রশ্ন দেই, সেটা হচ্ছে two seven two seven zero point two সেভেনের উপর পৌনঃপুনিক। দেখেন এতক্ষণ পর্যন্ত আমরা শিখেছি যতগুলো পৌনঃপুনিক ততগুলো নয়, কিন্তু এই দশমিকের পরে দশমিকের পরে আমরা জানি যে কি আসে, পৌনঃপুনিক ছাড়া যদি কোনো সংখ্যা আসে তাহলে একটা করে শূন্য নিতে হয়। তাহলে পৌনঃপুনিকের জন্য আমরা একটা নয় নিলাম, যেহেতু একটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে তাই একটা নয়। পৌনঃপুনিক ছাড়া যতগুলো সংখ্যা থাকবে দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া যতগুলো সংখ্যা থাকবে ঠিক ততগুলো শূন্য নিতে হবে। পৌনঃপুনিক ছাড়া একটা সংখ্যা আছে এবং মানে পৌনঃপুনিক ছাড়া একটাই সংখ্যা আছে দশমিকের পরে, তাই একটা জিরো নিলাম। কি নিলাম? জিরো নিলাম। পৌনঃপুনিক যদি থাকে তাহলে নয় নিতে হয়, পৌনঃপুনিক যদি না থাকে তাহলে কি নিতে হয়? জিরো নিতে হয়। এখন পুরো সংখ্যাটা আমরা লিখব সাতাইশ বিয়োগ শূন্য, তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার কি? সাতাইশ ডিভাইডেড বাই নব্বই। তিন দিয়ে কাটা যায়, তিন সাতায় তিন নং সাতাইশ, নয় আর তিন তিরিকা, আবারও আমরা তিন দিয়ে কাটতে পারি, থ্রি বাই টেন। এই যে থ্রি বাই টেন আমাদের কাঙ্ক্ষিত ভগ্নাংশ। কাঙ্ক্ষিত ভগ্নাংশ কোনটা? Three by ten. খুব সহজ, বুঝেছেন কিনা একটু কমেন্ট করে জানান এবং বুঝতে পারতেছেন কিনা। দেখেন এইটা হচ্ছে এমসিকিউ এর জন্য, আমি বলেছি কি এটা কি এমসিকিউ এর জন্য। আমাদের যদি দুই নম্বরের প্রশ্নের জন্য আসে তখন কিন্তু এত শর্ট করলে স্যাররা নাম্বার এক দিতে পারে, দুইয়ের মধ্যে এক দিতে পারে, ঠিক আছে। এবং কোনো কোনো স্যার আছে তারা বোঝে, তারা দুই দিয়ে দিবে, শর্ট টেকনিকে তারা দুই দিয়ে দেবে। আমরা বলেছি প্রথমেই আমরা এমসিকিউ এর জন্য আজকে শিখব, আমরা একটু কঠিন নিয়ে কাজ করি, সেভেন এইট, ওকে। তো আমরা কি দেখতে পাচ্ছি একটার উপরে পৌনঃপুনিক, তাই একটা নয় লিখলাম, পৌনঃপুনিক ছাড়া কি আছে একটা আছে, তাই একটা জিরো লিখলাম, পুরা পুরা সংখ্যাটা আমরা লিখলাম। যেই কয়টার উপর মানে পৌনঃপুনিক থাকবে না, আমি বলছিলাম যে কয়টা সংখ্যার উপর পৌনঃপুনিক থাকবে না সবগুলো সংখ্যা নিতে হবে। এই থ্রি এবং সেভেন এই দুটার উপর কিন্তু পৌনঃপুনিক নাই, তাহলে থ্রি এবং সেভেন এই দুটো আমরা নিলাম। নেওয়ার পরে আমরা এখন বিয়োগ করে দিই, আট থেকে সাত বাদ দিলে এক, সাত থেকে তিন বাদ দিলে চার এবং থ্রি ডিভাইডেড বাই নাইনটি। এটাই কি কাঙ্ক্ষিত আমাদের অ্যান্সার, এটাই কাঙ্ক্ষিত অ্যান্সার। খুবই সহজ, খুবই সহজ, অঙ্ক বুঝলে খুবই সহজ, না বুঝলেই কঠিন, ঠিক আছে? না বুঝলেই কিন্তু অঙ্ক কঠিন, কিন্তু আমরা যেহেতু বুঝতে পারতেছি আমাদের কাছে কি অঙ্কগুলো একদম পানি পানি লাগতেছে, তাই না? অঙ্কগুলো কিন্তু খুব সহজ লাগতেছে। এরপর আমরা বোর্ড কোশ্চেন সলভ করব, তখন আপনাদের আরও সহজ লাগবে। একটা বড় বড় একটা আমরা অঙ্ক ম্যাথ সেলফ সলভ করি, থ্রি জিরো নাইন। আমরা এতক্ষণ পর্যন্ত এইরকম কিন্তু কোনো সংখ্যা পাই নাই যেখানে একটা মাঝখানেরটাতে ফাঁকা। দেখেন এইখানে এই যে থ্রি এবং নাইনের উপরে পৌনঃপুনিক থাকা মানে এই শূন্যর উপরেও পৌনঃপুনিক থাকা, থ্রি এবং নয়ের উপরে পৌনঃপুনিক থাকা মানে হচ্ছে এই শূন্যর উপরেও কি পৌনঃপুনিক থাকা। আমরা এই সংখ্যাটাকে যদি ভাঙায় লিখি তাহলে কীরকম হয়, six point two three zero nine three zero nine three zero nine dot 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 dot. অর্থাৎ কি থ্রি জিরো নাইন এই তিনটা সংখ্যা রিপিট হচ্ছে, তাই আমরা এই থ্রিতে পৌনঃপুনিক দিছি, অর্থাৎ প্রথমটাতে পৌনঃপুনিক দিছি যেখান থেকে শুরু হচ্ছে রিপিট এবং সেখানে গিয়ে শেষ হচ্ছে রিপিট সেখানে, অর্থাৎ প্রথমটাতে এবং শেষটা দিয়েও আমরা কি বুঝাইতে পারি যে এইখান থেকে এই পর্যন্ত রিপিট হচ্ছে। তিন থেকে নয় এই তিনটা সংখ্যা বারবার রিপিট হচ্ছে, তাই প্রথমে এবং শেষে পৌনঃপুনিক দিয়ে বোঝানো হয়েছে যে এই সংখ্যা তিনটি রিপিট হচ্ছে। তো এই যে এভাবে করে লিখলাম। এখন আমরা এটাকে ক্যালকুলেশন টানি। দেখেন এটা কিন্তু আপনাদের বুঝাইলাম, এটা কিন্তু অঙ্কের অংশ না, তাহলে আমরা এটা ক্যালকুলেশন করার জন্য কয়টা সংখ্যার উপর পৌনঃপুনিক? তিনটা সংখ্যা, কারণ আমি বলেছি এই প্রথমটা এবং শেষটা, অর্থাৎ প্রথম এবং শেষ তিনটা সংখ্যা, তাহলে তিনটা নয় লিখতে হবে। এখানে কয়টা নয় লিখতে হবে? তিনটা নয় লিখতে হবে। এক দুই তিন, তিনটা নয় লিখলাম। কয়টার উপরে পৌনঃপুনিক নাই? একটা, তাহলে একটা শূন্য লিখতে হবে। তিনটার উপর পৌনঃপুনিক আছে তাই তিনটা নয়, একটার উপর পৌনঃপুনিক নাই তাই একটা শূন্য লিখলাম। এরপরে পুরো সংখ্যাটা আমরা লিখব six two three zero nine বিয়োগ পৌনঃপুনিক ছাড়া কয়টা সংখ্যা আছে? সিক্স এবং টু। পৌনঃপুনিক ছাড়া আছে হচ্ছে সিক্স এবং টু, তাহলে সিক্স এবং টু আমরা লিখলাম। এখন আমরা বিয়োগ করি, নয় থেকে দুই বাদ দিলে, নয় থেকে দুই বাদ দিলে হচ্ছে সেভেন, দশ থেকে ছয় বাদ দিলে চার, তিন থেকে এক বাদ দিলে দুই, দুই ছয়, divided by nine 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 শূন্য। এখন এটা ক্যালকুলেটর দিয়ে আমরা ভাগ করে দেখতে পারি, যদি ভাগ হয় তাহলে ভাগ করে দিব, যদি ভাগ না হয় এভাবে করে রাখি দেব, যদি ভাগ হয় ভাগ করব, অথবা আমাদের যেই এমসিকিউ এর বিভিন্ন ধরনের চয়েস থাকবে সেই চয়েসের মধ্যে আমরা দেখব যে আসলে এটা আছে কিনা। যদি এইটা না থাকে তাহলে আমরা ভাগ করে দেখার চেষ্টা করব যে এটা আসে কিনা, ভাগ করে দেখার চেষ্টা করব, যদি আসে তাহলে বুঝতে পারবো আমাদের এই অঙ্কটা হয়েছে। তো খুব সহজে কিন্তু আমরা পৌনঃপুনিকের যতগুলো নিয়ম আছে সেই নিয়মগুলো আপনাদের দেখিয়েছি। আপনারা যারা আমার পূর্বের ক্লাসটা দেখেন নাই, অর্থাৎ কিভাবে করে ভগ্নাংশ থেকে ভগ্নাংশ থেকে পৌনঃপুনিকে কনভার্ট করতে হয়, এই ক্লাসটা যারা দেখেন নাই অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আপনারা দেখে নেবেন, অথবা আমার একটা বাস্তব সংখ্যার উপরে ফুল একটা প্লে লিস্ট আছে, বাস্তব সংখ্যার প্লে লিস্টটা পুরাটা আপনারা দেখে ফেলবেন, তাহলে বাস্তব সংখ্যা রিলেটেড যতগুলো সমস্যা আছে সব সমস্যা আপনাদের সলভ হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।